ঢাকার ব্যস্ত জীবন ছেড়ে যদি একটু স্বস্তির নিঃশ্বাস নিতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য।
আজকে আমরা যাব প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা মিরপুর বোটানিক্যাল গার্ডেন।
বোটানিক্যাল গার্ডেনে প্রবেশ করতে হলে অবশ্যই আপনাকে টিকিট ক্রয় করতে হবে। তো আমি 30 টাকা দিয়ে টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। গার্ডেনে প্রবেশ করার সাথে সাথে মনে হলো আমি এক অন্য জগতে চলে এসেছি। শান্ত সবুজে মোড়ানো এক জগৎ, যেখানে প্রকৃতি তার সবটুকু সৌন্দর্য নিয়ে আমাকে স্বাগত জানাচ্ছে।
গার্ডেনের বাতাসটা এতটাই নমনীয় যেন শহরের কোলাহল এখানে এসে থেমে গেছে এবং এই শান্ত পরিবেশে মনের সব ক্লান্তি মুছে যাচ্ছে। গার্ডেনের ভিতরে প্রবেশ করেই লক্ষ্য করবেন পুরো গার্ডেনের একটি ম্যাপ দেওয়া আছে। ম্যাপটি আপনারা ভালোভাবে দেখে নেবেন, এতে ঘুরতে আপনাদের সুবিধা হবে। ভেতরে প্রবেশ করেই আপনারা লক্ষ্য করবেন গোলাপ ফুলের বিশাল একটি বাগান। এখানে বিভিন্ন ধরনের গোলাপ ফুল লক্ষ্য করবেন।
গোলাপ বাগানের ঠিক ডান পাশে লক্ষ্য করবেন কৃত্রিম একটি লেক। চারপাশ জুড়ে চলাচলের জন্য সুন্দর রাস্তা করে দেওয়া আছে এবং বিশ্রামের জন্য বসার জায়গাও করে দেওয়া আছে। লেকের সামনে এসেই প্রকৃতির এক নিখুঁত ছবি সামনে ভেসে উঠল। সবুজে ঘেরা পরিবেশ, পাখিদের কিচিরমিচির শব্দ, সব মিলিয়ে সুন্দর এক অনুভূতি। শহরের ভিতরে এমন পরিবেশ কল্পনাই করা যায় না। এই বোটানিক্যাল গার্ডেনে নতুন পুরাতন বিলুপ্তপ্রায় সকল উদ্ভিদের দেখা মিলবে। গার্ডেনের যতগুলো গাছ লক্ষ্য করবেন সবগুলো গাছের নাম এবং বৈজ্ঞানিক নাম সুন্দরভাবে দেওয়া আছে। এগুলো দেখে বোঝা যায় গার্ডেনটি শুধু সৌন্দর্যের জন্যই নয়, এটি একটি শিক্ষামূলক স্থান।
সম্পূর্ণ গার্ডেনটি ঘুরে প্রকৃতি সম্পর্কে জানার এক অসাধারণ অভিজ্ঞতা পাবেন। এছাড়াও গার্ডেনের ভিতরে রয়েছে সুবিশাল একটি শাপলা ফুলের পুকুর, রয়েছে সুন্দর সুন্দর ছবি তোলার স্পট। গার্ডেনের একটি বিশাল অংশ জুড়ে রয়েছে বাঁশবাগান। এখানে আপনারা বিভিন্ন ক্যাটাগরির বাঁশ লক্ষ্য করবেন। সম্পূর্ণ বোটানিক্যাল গার্ডেনটি ঘুরে আমার বেশ ভালো লাগলো। এখন কথা হলো পরিবার সহ এখানে ঘুরতে আসা কতটা নিরাপদ। আসলে বোটানিক্যাল গার্ডেন সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি। একজন স্বাভাবিক মানুষ পরিবার সহ এখানে ঘোরার উদ্দেশ্যে তেমনভাবে আর আসে না। তবে প্রাকৃতিক সৌন্দর্য, নিস্তব্ধতা, পরিশুদ্ধ বাতাস উপভোগ করতে অবশ্যই এখানে আপনারা ঘুরতে আসতে পারেন।
তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।